আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে পনেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার। এই সময়টা হচ্ছে নতুন পেঁয়াজের ভরা মৌসুম। সকাল থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে এই সাথিয়ার বোয়ালমারীর হাটে। আমরা কিন্তু আজকে উপস্থিত হয়েছি সাথিয়ার বোয়ালমারীর হাটে। এই হাটে প্রচুর পরিমাণে নতুন পেঁয়াজের আমদানি দেখা যাচ্ছে। ভোরের কুয়াশা আর শীতকে উপেক্ষা করে কৃষকরা মাঠ থেকে তুলে আনছে তাদের পরিশ্রমের ফসল নতুন পেঁয়াজ। কেউ মাথায় ঝুড়ি নিয়ে, কেউ ভ্যানে করে, আবার কেউ অটো গাড়িতে করে পেঁয়াজ নিয়ে হাজির হচ্ছে পাবনা জেলার ঐতিহ্যবাহী সাথিয়ার বোয়ালমারীর হাটে। কিন্তু দুঃখের বিষয় হলো, আমদানি যত বাড়ছে দাম ততই কমে যাচ্ছে। প্রতিনিয়তই পেঁয়াজের বাজারে দর পতনের চিত্র দেখা যাচ্ছে। কৃষকের মুখে এমন হাসি নেই, চোখে মুখে শুধু দুশ্চিন্তা আর হতাশার ছাপ। কারণ সার, বীজ, শ্রমিক আর সেচের খরচ হিসাব করলে এই দামে পেঁয়াজ বিক্রি করে খরচ উঠানো কঠিন হয়ে পড়েছে। অনেক কৃষক বলেছেন, গত বছর যেমন লস খেয়েছি, এবছরেও হয়তো সেই একই পথে হাঁটতে হবে আমাদেরকে। কেউ কেউ বাধ্য হয়ে পেঁয়াজ তুলছে না, আবার কেউ লোকসানের ভয়ে নিয়েই বাজারে আনছে নতুন পেঁয়াজ। কারণ ঘরে রাখলে পচে যাবে আর বিক্রি করলে ন্যায্য দাম পাওয়া যাচ্ছে না। নতুন পেঁয়াজের মৌসুম হলেও কৃষকের জীবনে এখন যেন দুঃসময়। সরকারি সহায়তা, সংরক্ষণ ব্যবস্থা আর ন্যায্য মূল্য না পেলে এই ক্ষতির বোঝা সামলানো কৃষকের জন্য খুবই কঠিন হয়ে যাবে। দর্শক, একটু পরে জানিয়ে দেব পাবনার বোয়ালমারীর হাটের পেঁয়াজের আপডেট নিউজ। দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক, আজকে বোয়ালমারীর হাটে পেঁয়াজের আপডেট নিউজ হচ্ছে তেরোশো টাকা থেকে চোদ্দশো টাকা। তবে আজকে মাথা পেঁয়াজটা কিন্তু চোদ্দশো টাকা। মোটামুটি এটাও বলা যায় যে আজকে বারোশো টাকা থেকে তেরোশো টাকা এবং মাথা পেঁয়াজটা চোদ্দশো টাকা। এটাই আজকের নতুন পেঁয়াজ বাজারের বাস্তব চিত্র। প্রাচুর্যের মাঝেও কৃষকের চোখে শুধু অনিশ্চয়তা। দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর আমাদের ভিডিও সম্বন্ধে আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সেই সাথে আমাদের পঞ্চাশের থেকে ষাট পার্সেন্ট কৃষি বাংলাদেশ, তাই দয়া করে সবাই আমাদের ভিডিওটি শেয়ার করে দিতে ভুল করবেন না। আর প্রতিদিনের মতো আপনার এলাকার বাজার দরটা কেমন যাচ্ছে আমাদের জানাতে কিন্তু ভুল করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।